নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এটাকে আমরা গুটকি বলি। এটাকে খাস্তা কচুরিও বলা হয়ে থাকে। এটা সাধারণত আমাদের এখানে মিষ্টির দোকানেই পাওয়া যায়। তোমরা এই জিনিসটাকে কে কী বলে থাকো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দোকানের মতোই একদম পারফেক্ট এই খাস্তা কচুরি বাড়িতে কিভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। এই খাস্তা কচুরির পুর সাধারণত ছাতু দিয়ে করা হয়ে থাকে, কিন্তু আজকে আমি একটু অন্যরকম করে শেয়ার করব তোমাদের সাথে। তাই এখানে নিয়ে নিয়েছি মটরশুঁটি, তার সাথে নিয়ে নিয়েছি 6-7টা কাঁচা লঙ্কা আর 2-3 টুকরো আদা। এবারে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবারে কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে তার মধ্যে হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে মটরশুঁটির পেস্টটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে আসে। যখন এটা কড়াই থেকে ছেড়ে আসবে, অর্থাৎ একদম শুকনো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেব। পুর একদম তৈরি হয়ে গেছে। এবারে কচুরির জন্য ময়দা মেখে নেব। এখানে আমি রুল ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তার মধ্যে সামান্য লবণ দিলাম আর ময়ামের জন্য এখানে আমি 3 হাতা মতো তেল দেবো। ময়দা মাখানোর সময় আমি সামান্য বেকিং সোডা দিয়েছিলাম, যেটা আমি স্কিপ করে গেছি দেখাতে। তো বেকিং সোডাটা কিন্তু মাস্ট, ওটা কিন্তু দিতেই হবে ময়দা মাখানোর সময়। এবার খুব ভালোভাবে ময়াম দিয়ে মাখিয়ে নেব। এই কচুরি বানানোর জন্য ময়দা মাখাটাই হলো আসল। এই কচুরি যেহেতু খুব খাস্তা হয়, তাই এখানে ময়ামটা খুব ভালোভাবে দিতে হবে। ময়াম দেওয়ার সময় তোমরা এইভাবে মুঠো করে দেখে নেবে। এই পর্যায়ে এলে বুঝে নিতে হবে যে ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। এই ময়দা মাখার সময় খেয়াল রাখতে হবে যেন ময়দা মাখানোটা খুব নরম না হয়, একটু শক্ত করে এটা মাখাতে হবে। এখানে ময়দা মাখানো হয়ে গেছে। এবারে এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ পর রেস্ট থেকে খুলে এটা আরেকটু ভালোভাবে ডলে নিয়ে এটার থেকে এবারে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে। এবারে এক এক করে পুরগুলো ভরে নেব। পুর ভরার জন্য এখানে একটা করে লেচি নিয়ে ছোট করে বেলে নিচ্ছি। এরপরে পুর ভরে মুখটা খুব ভালোভাবে মুড়ে দিতে হবে। খাস্তা কচুরি যেরকম শেপের হয় সেরকমই ছোটো ছোটো করে শেপ দিয়ে নিতে হবে। এভাবে প্রত্যেকটা লেচিতে আমি পুর ভরে নিচ্ছি। পুর ভরার সময় খেয়াল রাখতে হবে এই মুখটা যেন খুব ভালোভাবে আটকানো হয়, নইলে ভাজার সময় পুর বেরিয়ে যেতে পারে।
সব লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবার এক এক করে এগুলোকে ভেজে নেব। ভাজবার সময় আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে তেল যেন ঠান্ডা থাকে। এগুলোকে ঠান্ডা তেলে দিয়ে একটু সময় নিয়ে ভাজতে হবে। দুই পিঠ উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম খাস্তা কচুরি। তোমরা খাস্তা কচুরি এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।